উজ্জীবন বাংলাদেশ রমনার সদস্যরা এগিয়ে যাচ্ছে ব্যায়াম শেষে, অত্যন্ত সুন্দর।
তিরিশ, চৌত্রিশ, ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ।
উজ্জীবন বাংলাদেশ রমনার উনত্রিশে ফেব্রুয়ারি আজ উপস্থিতি সাঁইত্রিশ জন।
তাহলে আমি বলি, উজ্জীবন বাংলাদেশের সর্বস্তরের সাথী ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানে আজকে তো রাত্রে খেয়ে আমাদের রোজা, তো আমরা এই চোদ্দই এপ্রিলে আমাদের মার্চে, সরি মার্চে আমাদের ইফতার, সবাই তো মোটামুটি কার্ড পাইছেন না? আর যদি কেউ না পান আমাদের সদস্য, আমাকে ফোন করে জানা দিলে আমি কার্ড পাই নাই, তাহলে আমি বলবো যে আপনি আসেন, আপনারটা আমি কাউন্ট করে দিব। এই আর যারা আমাদের উজ্জীবন বাংলাদেশের ব্যায়াম, প্লিজ ভাই, প্লিজ প্লিজ, আমাদের উজ্জীবন বাংলাদেশের কোনো ব্যায়াম বন্ধ নেই। যদি কেউ আসতে চান ব্যায়াম করতে পারেন, দাদারা আসবে, আমাদের মধ্যে অনেকে আসে। জীবনের ব্যায়াম বন্ধ থাকবে না। ম্যান্ডেটরি না যে অপশন আছে, যারা ব্যায়াম করতে চান সকালে আসতে পারেন, এটাই। তো আজকে থেকে হয়তো আমাদের সাথে ইফতার পার্টি ছাড়া আর দেখা না হইতে পারে। যাই হোক, আর বেশি দিন না, সবাই আপনারা ইফতারে আসবেন, সবাই ইফতারে আসবেন। কোনো সমস্যা হলে আমাকে ফোন করে বলবেন, বা না আসতে চাইলে আমাকে জানাই দিবেন, আপনার স্থলে আরেকটা সদস্য আসতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, আমরা মোনাজাতে চলে যাই। ও সরি, মানে কারো কোনো টাকা হারানো গেছে কিনা আমাদের মাঠে, এখানে যারা আছেন, কারো কোনো টাকা পয়সা হারানো গেছে কিনা, যদি হারানো যেয়ে থাকে আমার কাছে আছে, উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন টাকাটা, কত টাকা এবং কি নোট, যারা হারাবে সে জানবে কত টাকা গেছে। যদি আমি এটা বলে দেই যে এত টাকা পাইছি, সমস্যা আছে, তাই না?
তো আপনাদের যদি কারো হারায় থাকে বা কেউ যদি আপনাদেরকে বলে যে আমার কিছু টাকা হারাই গেছে, তো ওনাকে বলবেন উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছে নিয়ে যাবে। আমার কাছে গচ্ছিত আছে,
টাকাটা কোথায় পাইছে? আমাদের
আজকেই।
আমাদের হক ভাই পাইছে।
এই হক ভাই, আপনি জেনে পাই।
আরেকটা।